আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে আমি কামাল ভাই। তো আপনি ইটালিয়ান ক্রেপের ভিতরে ঝাড়খানের কাজ করা একটা পুজোর ধামাকা থাকবে, পুজোর একটা ধামাকা দিব আজকে আপনাদেরকে, যে ধামাকাটা একবার টাসকি খাওয়া ধামাকা, যে দাম শুনলে আপনারা নিচতলায় ঢাকা গাউসিয়া নূর মেনশন নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে। প্রাইসটা আমি বলবো, একটা দুটো শাড়ি দেখাইলি আপনাদেরকে। আপডেট নিয়ে আসেন একটি আপডেট জাহিদ বেড়ে বলে আপনাদের আপডেট আনছি এবং আজকে একটা অফার দিব আপনাদেরকে। ইটালিয়ান ক্রেপে তো অফার দিয়ে দিব আপনাদেরকে, একবার সেরা অফার দিয়ে দিব আপনাদেরকে। দেখেন একবার নিউ কালেকশনগুলো,
কালারটা বেশি তো লেয়ার তো এই কালারটা পাওয়া
কাজ দেখে দাও, পিটানো কাজ, একবারে পিটানো কাজ, দেখো অল ওভার কাজ, পিটানো কাজ, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা এটা যাক,
এই যত বেশি নিতে চান মাত্র দুই হাজার টাকা। দেখেন মাত্র দুই হাজার টাকা আজকে দিব আপনাদেরকে।
আবার মাত্র বেশি। হ্যাঁ ফ্রিতে তো আসে, দেখতে পারেন এবার আমার কাছে
এক পেস্ট কালার, কালারটা কি এক্সক্লুসিভ, প্রত্যেকটা কালেকশন মাত্র দুই হাজার টাকা।
কিন্তু আপনি তো যেটা কিনা আছে সেম দুইশো টাকা আমি টেকাই রাখুম না,
কাজটা দেখা দাও প্রথম থেকে শেষ অব্দি পর্যন্ত অল ওভার কাজ করা।
সেম না
অনলি দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন একটা নিউ কালেকশন, নিউ ভার্সন, একটা লেটেস্ট। দেখেন অনলি দুই হাজার টাকা, ব্লাউজ পিস সহ গর্জিয়াস, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আর দুইশো দেন, একবার বিশ্বাস যান আপনার ভাই পাঁচশো টাকা পাঁচশো টাকা মিলাইবেন, আপনি মিলাই নেবেন।
আপডেট কালেকশন, অল্প তেলে মসমসা বাজার বিয়ের শাড়ি চান তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকায় বিয়ের শাড়ি।
ব্র্যান্ড এই সেম ব্র্যান্ডের, এই সেম ব্র্যান্ডের পেটি না আর কিছু না,
দেখেন কত সুন্দর, কত কোয়ালিটিফুল কাজ। এই কাজগুলো পিটানো, দেখাও কাজগুলো একবার পিটানো কাজ, সম্পূর্ণ পিটা কাজ।
দাম তো গিরে ব্র্যান্ডের কথা
এটার প্রাইসটা দুই হাজার টাকা, পিওর, একবার পিওর কালেকশন।
মামা দুটো হয়েছে, নাকি
আজকে লেটেস্ট কালেকশন দিয়ে আপনাদের
না, ছোট দুইটার উপরে।
ছোট দুইটা মানে পঞ্চাশ এক লাখ রুপে হয়েছে,
দুই হাজার টাকা, দুই হাজার টাকা। দেখেন
বড় দুইটা মানে কি দুই লাখ।
এটার প্রাইস দুই হাজার টাকা। তবে।